brigade ের ময়দানে 26 তারিখ brigade এর ময়দানে যাচ্ছি কি যাচ্ছি না, এই নিয়ে একাধিক মানুষ প্রশ্ন করছে, জানতে চাইছে যে ভাইজান যাচ্ছেন কি যাচ্ছেন না। অবশ্যই আমি মনে করি এটা ক্লিয়ার করা একটু দরকার আছে। তার আগে আমি গুটি কয়েক কথা বলি। কেন্দ্র সরকারের এই নিয়ে আসা কালা কানুনের বিরুদ্ধে সর্বত্র গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করে যেতে হবে। সুপ্রিম কোর্টে আমি আইনি, আমার মতো অনেকে আইনি লড়াই লড়ছেন। আগামী 5 তারিখ ডেট আছে, আন্দোলন সংগঠিত করতে হবে, শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে। আমরা এখানে যত আন্দোলন সংগঠিত করতে পারবো, দিল্লিতে ইম্প্যাক্ট হবে। আর আমাদের আন্দোলনে যদি হিংসা, আমাদের আন্দোলনে ঢুকে যদি হিংসা ছড়িয়ে দেয়, তাহলে কিন্তু এর ব্যাড ইফেক্টটাও দিল্লিতে পড়তে পারে। সুতরাং আমরা যারা আন্দোলন যে যেখানে যেমনভাবে করছি, আমাদের আন্দোলনটা যেন গঠনমূলক হয়, শান্তিপূর্ণ হয়, ধর্মনিরপেক্ষ হয়, গণতান্ত্রিক প্রক্রিয়াতে হয়। আমাদের আন্দোলনে ঢুকে কেউ যদি হিংসা ছড়াতে যায়, সেগুলোকে আমাদেরকে আটকাতে হবে। ভাঙড়ে আমাদের আন্দোলনে হিংসা ছড়ানোর চেষ্টা হয়েছে, হিংসা ছড়িয়েছে। জঙ্গিপুরে সেখানে পুলিশ অতি সক্রিয়, হিংসা ছড়িয়েছে। আপনার বিভিন্ন জায়গাতে আমরা দেখছি এটা হচ্ছে, অনেক জায়গায় খবর আসছে পুলিশ আটকাচ্ছে, মিটিং মিছিল করতে দেবে না, এইগুলো হচ্ছে, এগুলোকেও আটকাতে হবে। শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করতে হবে। এখন আমার পক্ষে আমি যে উত্তরটা দিচ্ছি, ব্যাপারটা হচ্ছে অনেক সময় নিজেকে আগুনে পোড়াতে হয় সমাজকে আলোকিত করার জন্য, অনেক সময় নিজেকে একটু গুটিয়ে নিতে হয় বৃহত্তর স্বার্থের জন্য। আপনারা জানেন মোমবাতি নিজে আগুনে পুড়ে যায় সমাজকে অন্ধকার থেকে আলোকিত করার জন্য। ব্যাপারটা হচ্ছে এখানে আমি যদি এখন ঘোষণা করি আমি ব্রিগেডে যাচ্ছি, আপনারা ইতিপূর্বে দেখেছেন যে জায়গায় আমরা মিটিং মিছিল করছি, রাজ্য সরকার কিভাবে সেগুলোতে বাধা দিচ্ছে। ভাঙড়ে দেখুন হাজার হাজার ছেলের নামে আমাদের মিথ্যা মামলা দিয়ে দিয়েছে, আমার নামে মামলা দিয়েছে। আমি আমারটা নিয়ে ভাবি না, আমি গরিব ছেলেগুলোর কথা ভাবি সবসময়। তো সুতরাং আমি যেখানে যদি ঘোষণা দিয়ে দিই, তাহলে এই প্রোগ্রামের পারমিশন নিয়ে অনেক সমস্যা হবে, এটা আপনাদের বুঝতে হবে। বড় ভাইজানের প্রসঙ্গে আসি। বড় ভাইজান যে ক্ষোভের কথাটা বলেছেন, একজন দায়িত্বশীল লিডার হিসাবে তার কর্মী অবরোধের উপর অত্যাচার হচ্ছে, যে প্রসঙ্গতে তিনি আমাদের মিটিং মিছিল হচ্ছিল সেটা তো সবাই করছে, সেইভাবে রে রে করে উঠে সরকারকে প্রশ্ন করেনি, সেটা তিনি ক্ষোভের কথা বলেছেন। আর তার বক্তব্যতে তিনি একবারের জন্য বলেননি, অন্য কাউকে নিরুৎসাহী করেনি যে আপনি যাবেন না। তো আমি আবার ফিরে আসি, আমার বলার বক্তব্য এটাই, আমি যদি এই মুহূর্তে ঘোষণা করি যে আমি 26 তারিখে ব্রিগেডে যাচ্ছি, তাহলে আমি আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান আছে সে জায়গা থেকে বলছি, রাজ্য সরকার হেনতেন প্রকারে চেষ্টা করবে এই পারমিশনকে বাতিল করানোর জন্য।
সেই জন্য একটু গুটিয়ে রেখেছি নিজেকে। অনেক প্রশ্ন আমার ভাইরা করছেন, উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করেছি বলে বলছি। শুধু একটা গল্প বলে আজকে আমার ভিডিওটি শেষ করব। গল্পটি এটাই, বাচ্চাবেলায় পড়েছিলাম আমি, এক রাজার দরবারে, এক বাদশার দরবারে দুটো মহিলা এসেছিলেন একটি শিশুর প্রকৃত মাকে সেই মর্মে বিচার জানাতে। রাজা বা বাদশাহ দুজনের কথা শোনার পরে দুজনের কেউ যখনই মানছিলেন না সত্যটা কি আছে, তখন তিনি নির্দেশ দিলেন তাহলে বাচ্চাটিকে দু টুকরো করা হোক, করে দুটো মা যেহেতু দাবি করছে দুজনকে অর্ধেক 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 দিয়ে দেওয়া হোক। সেই সময় যে নকল মা সেজে বাচ্চার প্রতি ভালোবাসার কথা বলছিলেন যেটা আমার সন্তান, সে মাটি এগ্রি হয়ে গেলেন। কিন্তু আসল যিনি মা, তিনি বললেন, না না রাজামশাই বা বাদশাহ, যে আপনি বাচ্চাকে দু টুকরো করতে হবে না, ও বাচ্চাটা ও নিয়ে নেই, অন্তত জীবনে বেঁচে থাকবে। নিশ্চিতভাবে আমার গল্পটা গল্প ছাড়া একটা কথা বলুন, আপনারা বুঝতে পারছেন। আপনাদের অনুরোধ করব, গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে waqf সংশোধনী আইনের প্রত্যাহারের জন্য বেশি বেশি মিটিং মিছিল করুন। মাথায় রাখবেন, মিছিল নয়, মিটিং করুন। মাথায় রাখবেন, এই মিটিংয়ে কেউ না হিংসা করতে পারে। যত মাথার সংখ্যা বাড়াবেন তত দিল্লিতে ইম্প্যাক্ট করবে। তবে
পশ্চিমবাংলাতেও আন্দোলন হচ্ছে। পশ্চিমবাংলায় আন্দোলন করতে গিয়ে দেখলাম দু একটি অপ্রীতিকর ঘটনা ঘটে গিয়েছে, যেটা কাঙ্ক্ষিত নয়, এটা মোটেও কাম্য নয়। আমার অনুরোধ সকলের কাছে যে শান্তিপূর্ণ আন্দোলন করুন। শান্তিপূর্ণ আন্দোলন এবং কোর্টের মামলা, এই দুটোই এই অসাংবিধানিক কেন্দ্রীয় সরকারের নিয়ে আসা বিল প্রত্যাহার করতে পারে। সুতরাং আন্দোলনে যদি কোনো রকম হিংসা চলে আসে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে, তাহলে কিন্তু এই আন্দোলনের গতিপথ রুদ্ধ হবে এবং সাথে সাথে ওই waqf সংশোধনী আইন প্রত্যাহারের ক্ষেত্রেও লড়াই যেটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সেটাও দুর্বল হবে। আমাদের মাথায় রাখতে হবে, আমাদের আন্দোলনটা দীর্ঘমেয়াদী করতে হবে, আমাদের আন্দোলনটা সুনির্দিষ্ট ওয়েতে রাস্তাতে নিয়ে যেতে হবে এবং সম্পূর্ণ শান্তিপূর্ণ বিভিন্ন পন্থা অবলম্বন করতে হবে শান্তিপূর্ণ আন্দোলনের জন্য। আমাদেরকে নজর রাখতে হবে। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে, বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমরা বলছি, সে সিএনআরসি সময় থেকে আর এই মুর্শিদাবাদের ঘটনা পর্যন্ত, যে হয় কোনো ক্ষেত্রে মিছিলের মধ্যে ঢুকে আন্দোলনকারী সেজে আন্দোলনকে বিপথে পরিচালনা করার জন্য হিংসা ছড়ানোর চেষ্টা হয়েছে, সেইগুলোকে আমাদেরকে প্রতিহত করতে হবে। ঠান্ডা মাথায় সেগুলোকে, যারা মিছিলের মধ্যে ঢুকে মিছিলকে বদনাম করার চেষ্টা করছে, তাদেরকে, তাদের এই ঘটনাকে ভিডিওগ্রাফি করে পুলিশের হাতে তাদেরকে তুলে দেওয়া। দ্বিতীয়ত আর একটা প্ররোচনা চলে, সেটা হচ্ছে কি, মিছিল যাচ্ছে বা মিটিং হচ্ছে, দূর থেকে কোনো কমেন্ট পাস করা বা ইট ছুড়ে দেওয়া। এরপরে কি হয়, যারা মিছিলে আছেন স্বাভাবিক এটা হবে, রিয়্যাক্ট করে, এই রিয়্যাক্ট থেকে হিংসা ছড়িয়ে দুই পক্ষের বচসা হবে, হিংসা ছড়িয়ে যাবে। তাহলে এইটা তো আন্দোলনের গতি রুদ্ধ হবে। সুতরাং যদি এই ধরনের ঘটনা ঘটে, ধুলিয়ানে যে ঘটনা ঘটেছে শুনলাম, এই ধরনেরই ইট ছোড়াকে কেন্দ্র করে হয়েছে। এখন বিশাল ভাবে ফেলাও ভাবে মিডিয়া দেখাচ্ছেন অনেক রকম ভাবে, কিন্তু মানুষ তো ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আমাদেরকে মাথায় রাখতে হবে। তো এই ধরনের ঘটনার যদি আমরা সম্মুখীন হয়, যারা আন্দোলন করছেন, তা তাদের কাজ কি হবে, যে টোটাল মিছিল মিটিং বা যা হচ্ছেন আপনারা নির্দিষ্ট লোক রেখে ভিডিওগ্রাফি করুন। এই ধরনের ঘটনা হলে সে ভিডিওগ্রাফিতে আসবে, সেই ফুটেজটা নিয়ে ওখানে পুলিশ নিশ্চিতভাবে থাকবে, ইন্টিমেশন যে প্রোগ্রাম আপনারা করবেন, যে তাদের কাছে তুলে দেওয়া, যে বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়ে এবং তদারকি করা, পুলিশ আইনত ব্যবস্থা নিচ্ছে কি নিচ্ছে না, এটা মাথায় রাখবে। আর একটা জিনিস বলছি, আমি হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের কাছে বলছি, এই waqf-এর লড়াইটা কোনো ধর্মীয় লড়াই নয়। আমি মনে করি বা আমাদের পার্টি মনে করে এটা আর্থসামাজিক লড়াই একটা, এটা দেশে সংবিধানকে বাঁচানোর একটা লড়াই। এর সংবিধানের আজকে মৌলিক অধিকারের উপরে আঘাত দিচ্ছে বিজেপি সরকার। আগামী দিনে এই জমি, এরা জমি হাঙর, এরা ভালো কিছু প্রপার্টি দেখেছে waqf-এর, সেগুলো এরা নিয়ে পুঁজিপতিদের হাতে তুলে দিতে চাইছে। আজকে waqf-এর নিয়েছে, গতকালকে জঙ্গলের অধিকার আদিবাসী ভাইদের কাছ থেকে কেড়েছে। আগামী দিন জৈন, খ্রিস্টান থেকে শুরু করে দেবত্ব সম্পত্তির প্রাইম প্রপার্টিগুলো এরা নেবে না কেড়ে, এইরকম ভাবে এটা বলা মুশকিল। এটা জমি রক্ষার লড়াই হচ্ছে। সুতরাং এই লড়াইটা হিন্দু।